কিস্তি মেলা, কিস্তি মেলা, কিস্তি মেলা। ওয়ালটন কোম্পানির নিজস্ব showroom Walton Plaza, Golapganj, Noor Mansion, দ্বিতীয় তলা, কিস্তি মেলা। আপনাদের সুপরিচিত কোম্পানির নিজস্ব শোরুম ওয়ালটন প্লাজা গোলাপগঞ্জ শাখার উদ্যোগে মাসব্যাপী এক কিস্তি মেলার আয়োজন করা হয়েছে। উক্ত মেলা থেকে নগদ মূল্যে এবং সর্বনিম্ন টাকা জমা দিয়ে সহজ কিস্তিতে ওয়ালটনের সকল পণ্য ক্রয় করতে পারবেন। তাই আর দেরি না করে চলে আসুন কোম্পানির নিজস্ব showroom Walton Plaza, Golapganj. Walton Plaza, Golapganj, Noor Mansion, দ্বিতীয় তলায়। হ্যাঁ, এই শীতে স্বস্তির অফারে ওয়ালটন টিভি, ফ্রিজ ও হোম অ্যাপ্লায়েন্স কিস্তিতে পাচ্ছেন 4 মাসে নগদ মূল্যে, 6 মাসে হায়ার ক্যাশ প্রাইস, 9 মাসে HMRP মূল্যে। এছাড়াও Walton washing machine, AC, oven পাচ্ছেন 12 মাসে নগদ মূল্যে। টিভিতে চলছে হটসেল অফার, যা সর্বনিম্ন ক্যাশে কিনতে পারবেন। তাই আর দেরি না করে আজকেই চলে আসুন ওয়ালটন কোম্পানির নিজস্ব showroom Walton Plaza, Golapganj, Noor Mansion, দ্বিতীয় তলা। হ্যাঁ, ওয়ালটন প্লাজা, গোলাপগঞ্জ, নূর ম্যানশন, দ্বিতীয় তলায় আপনাদের জানাই সাদর আমন্ত্রণ। ওয়ালটন আমাদের পণ্য। ওয়ালটন, সময় এখন বাংলাদেশের।